সন্তান যদি আমার জানাজার ইমামতি করে দেয়, আমার মতো ভাগ্যবান পিতা আল্লাহর জমিনে আর কেউ হবে না। তখন আমি তাকে একটা ছোট্ট কলি শোনাই দিলাম, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় স্মরণ কর, ইমান কর খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি রে মন, সাড়ে তিন হাত মাটি। ঠিক না বেটি? এ মুসলমান, আজকে দশ বুঝলো, আজকে আমাদের সন্তানদেরকে যদি শিক্ষা না দেয়, আমার আগে বলছে সভাপতি সাহেব গুরুত্বপূর্ণ কথা বলছে, এবং আমার আগে মৌলানারা ওয়াজ করেছে যে কোরআনের শিক্ষার উপর, আমার এক ভাই ভাষণ দিল যে কোরআনের শিক্ষার উপর। বাংলাদেশে আজকে হুজুরদের দাম নাই, হুজুর বানাইতে চায় না কেন? এরা জানে যে মাদ্রাসায় দিলে জিয়া বসে বেড়াবে, সন্তানের কোনো ভবিষ্যৎ নষ্ট হবে না। বলেন তো দেখি, যারা পরিচিত আলেম এরা বসে নাই। আজকে যেমন বেলাল হোসেন বলবো আপনাদের এলাকায় আসছি, সবচাইতে ভিআইপি খাবার আমার জন্য রেডি হয়ে গেছে, ডেলি আল্লাহ খাওয়ায়। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য মুসলমান আলেমদের কম সম্মান নাই, আমার আল্লাহ বলেন এদের সম্মান অনেক বেশি। যদি সন্তানকে সঠিক জায়গায় সঠিকভাবে লেখাপড়া করাইতে পারেন, তাহলে আপনার সন্তান, আপনি মরে যাবেন, ওই সন্তান আপনার কাজে লাগবে, ওই সন্তান আপনার জানাজার ইমামতি করবে, বংশের উজ্জ্বল নক্ষত্র হবে। বিশ্বনবী যখনই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য বের হলেন, মুসলমান ভাইরা কোরআন পাইলেন, তখন বিশ্বনবীর উপরেও আসলো গজব। নবীকে বলছে পাগল, জাদুগীর। আল্লাহ নবী বলছে, আমার আল্লাহ বলছে হাবিবুল্লাহ, টেনশন করার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই, আমি আল্লাহ বলে দিলাম আপনার সাথে আছি আল্লাহ, কেউ দিতে পারবে না পাল্লা। জোরে কন সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে আমার ভাইয়েরা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, এই এই চাচা না নাকি যাবেন, চলে যাবেন? হ্যাঁ ইনশাআল্লাহ আপনি আসবেন। আমি মনে করব যে দোয়া করে আমরা যাবো ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বারোটা বেজে গেছে, দোয়া করে দেই। চলবে চলবে কতক্ষণ? সারা রাত ওয়াজ চলুক, বক্তা মরুক।
না, জায়গা মতো আমরা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলি আমিন। আসলে মনে হচ্ছে যে এখন বোধহয় নয়টা বাজছে, আপনাদের চেহারা দেখে মনে হচ্ছে যে নয়টা কেবল বাজতেছে, ঠিক না ভাই? ঠিক। আমার আম্মা জিরে আপনাদের চেয়ে অনেক বেশি হয়েছে। মা, আপনারা টাইম মতো বসেন, আপনাদের বিষয়ে কিছু ওয়াজ করা দরকার, কেননা বিগত দিনে আপনারা ছিলেন সরকার, ক্ষমতায় আসছিলেন বারবার, আর আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার। ঠিক না বেঠিক? জোরে বলেন।